রাজ্যের জনগণ স্মার্ট মিটার প্রকল্প একেবারেই গ্রহণ করেনি, তার বিভিন্ন উদাহরণ, বিভিন্ন ঘটনা আমরা দেখেছি, যেখানে হয়তো 1000 টাকার বদলে বিল এসছে 80,000, 90,000 টাকা। আর তার কারণেই এই স্মার্ট মিটার প্রকল্পটাকে কোনোভাবেই রাজ্যের মানুষ গ্রহণ করেনি। গত 14 জুলাই রাজ্যের বিদ্যুৎ নিগমের মন্ত্রী, বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ দাবি করেছিলেন যে অতিরিক্ত টাকা যেটা নেওয়া হচ্ছে সেটা যাতে কিস্তি মাফিক দিতে পারে জনগণ, তার জন্যে তিনি নাকি নিগমের কাছে অনুরোধ করেছিলেন। অর্থাৎ যে এরিয়ার চার্জটা এসছে সেটা আগামী 6 মাসে একটা ইনস্টলমেন্টের মাধ্যমে যাতে গ্রাহকরা দিতে পারেন এমন ব্যবস্থা করা হবে, এমনটা প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী। কিন্তু ঠিক তার দুদিন পর, অর্থাৎ গত 16 জুলাই, ঠিক একইভাবে বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ একটা সাংবাদিক সম্মেলন করলেন। কিন্তু এই সাংবাদিক সম্মেলনের একটা কথাকেও রাজ্যের মানুষ বিশ্বাস করতে পারেননি। তার কারণ কি? তার কারণ, যে কোম্পানির বিরুদ্ধে শোকজ নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে, যে কোম্পানিকে টেন্ডার দেওয়া হয়েছিল, সেই কোম্পানির বিরুদ্ধে একটি কথা না বলেও রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী সমস্ত দোষ চাপিয়ে দিলেন রাজ্যের জনগণের ওপর। যে রাজ্যের জনগণের ভোটকে নির্ভর করে রাজ্যে ক্ষমতায় তারা এসছেন বা জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন, সেই রাজ্যের জনগণকে এবং বিদ্যুৎ গ্রাহকদেরকে রীতিমতো চোর বানিয়ে দিলেন দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। তিনি বললেন, যারা মিটার রিডিং করেন তাদের সাথে নাকি কারসাজি করে বিভিন্ন বিদ্যুৎ গ্রাহকরা বছরের পর বছর ফাঁকি দিয়ে আসছিলেন বিদ্যুৎ নিগমকে, এবং স্মার্ট মিটার লাগানোর পরেই নাকি বছরের পর বছর তারা যে কারসাজি করছিলেন তার ফল ধরা পড়ে এবং 1000 টাকার বদলে 80,000, 40,000 টাকা তাদের বিল চলে আসে। এতে নাকি কোনোভাবেই স্মার্ট মিটারের কোনো দোষ নেই, নিগমের কোনো দোষ নেই, বিলিং কোম্পানিগুলির কোনো দোষ নেই। কিন্তু কারা দোষী? কাদেরকে সেখানে চোর বানিয়ে দেওয়া হলো? আপনার মতো, আমার মতো সাধারণ গ্রাহকদেরকে এবং যারা মিটার রিডিং করেন তাদেরকে। এই বক্তব্যগুলি শোনার পর রাজ্যের মানুষ আরো ক্ষোভে ফেটে পড়লেন। স্মার্ট মিটারে সমস্যা রয়েছে, বিলিংয়ে সমস্যা রয়েছে, স্মার্ট মিটার সঠিক তথ্য, সঠিক রিডিং দেখাতে পারেনি, এই কারণেই শোকজ নোটিশ পাঠিয়েছিল সেই কোম্পানিকে।
বিদ্যুৎ নিগম। এর প্রমাণ রয়েছে আমাদের কাছে। কিন্তু এই শোকজ নোটিশ পাঠাবার পর যেখানে সমস্ত দোষ, সমস্ত অভিযোগ নিগমের দিকে ঘুরিয়ে দেওয়া উচিত, বা যে নিগম টেন্ডার দিয়েছে কোম্পানিকে তাদের দোষ না থাকা সত্ত্বেও সমস্ত দায়ভার চাপিয়ে দেওয়া হলো রাজ্যের জনগণের ওপর। যারা বাড়িতে একটা দুটো লাইট ফ্যান ব্যবহার করেন তাদের বাড়িতে আসছে হাজার লক্ষ টাকার বিদ্যুৎ বিল। এটা কি করে সম্ভব? স্মার্ট মিটারে রিডিং ভুল রয়েছে, সেই কোম্পানি ঠিকভাবে বিলিং করেনি, এই সমস্ত অভিযোগ থাকার পরেও বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী চোর সাজিয়ে দিলেন রাজ্যের মানুষকে। সেই বক্তব্যগুলি আপনারাও শুনেছেন এবং এটা দেখার পর রাজ্যের জনগণের একটাই প্রশ্ন, গ্রাহকদের কি ভুল রয়েছে, তারা ঠিক কি ভুল করেছেন? এবং এই স্মার্ট মিটারকে কোনোভাবেই কিন্তু মানুষ গ্রহণ করেননি। তাহলে কি পশ্চিমবঙ্গে যেভাবে বিজেপি বিরোধিতা করছে স্মার্ট মিটারের, এখন রাজ্যের মানুষের চাপে পড়ে রাজ্যের বিজেপি, ত্রিপুরা রাজ্যের বিজেপি ওই স্মার্ট মিটারের বিরুদ্ধে যাবে? তার কারণ এক যাত্রায় দুটি পৃথক ফল কেন হবে, এটাও আরেকটা দিক। আপনাদের বলে রাখি, পশ্চিমবঙ্গে বর্তমানে প্রধান বিরোধী দলের তকমায় রয়েছে ভারতীয় জনতা পার্টি এবং সেখানে শাসক দলে রয়েছে তৃণমূল কংগ্রেস। তবে ত্রিপুরাতে শাসন ক্ষমতায় রয়েছে বিজেপি এবং প্রধান বিরোধী দল হিসাবে রয়েছে সিপিআইএম। এক যাত্রায় পৃথক ফল, সেটা কেন আমরা বললাম? তার কারণ যেখানে দাঁড়িয়ে বিজেপির পশ্চিমবঙ্গের একজন বড় মাপের নেতা শুভেন্দু অধিকারী বারবার সামাজিক মাধ্যমে এসে, বারবার সংবাদ মাধ্যমের সামনে এসে পশ্চিমবঙ্গের জনগণকে বোঝাতে ব্যস্ত যে স্মার্ট মিটার কোনোভাবেই কাজে আসবে না, স্মার্ট মিটার লাগালে গ্রাহকদের ক্ষতি হবে। ঠিক সেই বিজেপির সরকার বর্তমানে ত্রিপুরা রাজ্যে উল্টো পুরাণ গাইছে। তাদের বক্তব্য, স্মার্ট মিটার লাগালে গোটা রাজ্য স্মার্ট হয়ে যাবে। তারও উত্তর দিয়েছেন আজ একজন রাজ্যের মানুষ। তিনি বলেছেন, স্মার্ট মিটার লাগানোর আগে সরকার যেন ওনাকে একটা স্মার্ট ঘর তুলে দেয়।
মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব, আমার বাড়ি এইটা, এই হচ্ছে আমার ঘর। আমার বাড়িতে স্মার্ট মিটার লাগানোর আগে দয়া করে আগে একটা স্মার্ট ঘর দিয়েন। এটা আমার স্মার্ট ঘর না, আগে একটা স্মার্ট ঘর দিয়েন, তারপরে আমি স্মার্ট মিটার লাগামু। আর আমার বাড়িতে আমি ওয়েলকাম জানাইয়া স্মার্ট মিটার আনুম। একত্র কথা। আর দুইত্র কথা হইছে, আমি 3 বামুটিয়া বিধানসভা বাগুলপুর পঞ্চায়েতের বাসিন্দা। এই হচ্ছে আমার ঘর আর এই হচ্ছে আমার বাড়ি।
আগে আমারে স্মার্ট ঘর দিবেন, তারপরে আমার বাড়িতে স্মার্ট মিটার লাগাইবেন। তার আগে আমি লাগাইতাম না। পারলে আমারে মারলান, ফাঁসি দিয়ালান, পারলে আমারে আজকা বাড়িত লোক পাঠাইয়া মারলান।
পশ্চিমবঙ্গে স্মার্ট মিটারের বিরোধিতা করছে। আর এই দ্বিচারিতার কারণেও এই স্মার্ট মিটারের ওপর থেকে ভরসা চলে গেছে ত্রিপুরা রাজ্যের মানুষের। তবে আপনার এই নিয়ে মন্তব্য কি? রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রীর যে অভিযোগ গ্রাহকদের দিকে, যে গ্রাহকরাই রীতিমতো চুরি করে আসছেন এতদিন ধরে এবং তাদের চুরি বর্তমানে ধরা পড়ছে স্মার্ট মিটারের কারণে, কমেন্ট সেকশনের মাধ্যমে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শ্রদ্ধেয় রাজ্যবাসী, মাননীয় বিদ্যুৎ গ্রাহকগণ, গত কয়েকদিন ধরে স্মার্ট মিটার নিয়ে জনগণের একাংশের মধ্যে বিভ্রান্ত দেখা দিয়েছে। সেজন্য আমি বিদ্যুৎ মন্ত্রী হিসাবে বিদ্যুৎ নিগমকে নির্দেশ দিয়েছি, স্মার্ট মিটার সম্পর্কিত যদি কোনো ইস্যু থাকে, সেটা যেন জরুরি ভিত্তিতে তদন্ত করে সমাধান করা হয়, এই জন্য একটা টাস্ক ফোর্স গঠন করুন। গত রাতেই বিদ্যুৎ নিগম সেই টাস্ক ফোর্স গঠন করেছেন এবং এর সদস্য সংখ্যা চারজন: শ্রী শিশির দেববর্মা, Deputy General Manager, Rajib Kumar Roy, Deputy General Manager, Sanjeev Nandi Majumdar, Senior Manager, Johar Debbarma, Senior Manager. এই চারজনকে নিয়ে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। মূল উদ্দেশ্য, এই স্মার্ট মিটার ইস্যুতে কোনো যদি ইস্যু থেকে থাকে, তাহলে যেন prompt resolution of such issues যেন নেওয়া হয় এবং এফেক্টিভ অ্যাকশন যাতে নেওয়া হয়। এবং এই টাস্ক ফোর্সের টোটাল মনিটরিং করবেন admin of the task force এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন হলো জহর দেববর্মা, সিনিয়র ম্যানেজার। এই টাস্ক ফোর্সের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
একটা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 6033131966। আরেকটা আছে 6909981274। এবং এই হোয়াটসঅ্যাপের অ্যাডমিন হলেন জহর দেববর্মা, সিনিয়র ম্যানেজার। এই হোয়াটসঅ্যাপগুলিতে যে কোনো ব্যক্তি, যে কোনো গ্রাহক স্মার্ট মিটার সম্পর্কিত যদি কোনো ইস্যু থাকে, সেখানে মেসেজ পাঠাবেন। মেসেজ পাঠালে তৎক্ষণাৎ টাস্ক ফোর্স এটা ইনকোয়ারিতে নেমে যাবে এবং দ্রুত এটা নিষ্পত্তি করবে। এই হোয়াটসঅ্যাপে স্মার্ট মিটার ছাড়া অন্য কোনো ইস্যু যদি আসে, সেটাকে এন্টারটেইন করা হবে না। এটা রাজ্যের সকলের অবগতির জন্য জানাচ্ছি। এখন প্রশ্ন হলো, কেন এই টাস্ক ফোর্স? আপনারা জানেন যে গত কয়েকদিন আগে খোয়াইয়ের লালছড়াতে জনৈক অশোক কান্তি দাস রায়, ওনার এখানে স্মার্ট মিটার লাগানো হয়েছিল। ওনার বক্তব্য যে হঠাৎ করে আমার বিল প্রচুর এসে পড়েছে এবং বিলের পরিমাণ 82,000 টাকার উপর। এই মেসেজটা আমার কাছেও আমার মোবাইলে এসেছে। সাথে সাথে বিদ্যুৎ নিগমকে নির্দেশ দিয়েছি, ইমিডিয়েট সে জায়গায় তদন্ত করুন, স্পটে গিয়ে, এবং কি ঘটনা হয়েছে পুরো তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। টিম পরের দিন সকালেই গেছে, গিয়ে দেখা গেল যে অশোক কান্তি দাস রায়ের বাড়িতে পূর্বেকার যে মিটার ছিল, ইলেকট্রিক মিটার, সেটা চালু রয়েছে, অচল নয়, এবং স্মার্ট মিটার বসানো হয়েছে জুন মাসের 25 তারিখ, মানে গত মাসে। পূর্বেকার যে ইলেকট্রনিক মিটার, সেটাতে বিলিং দেখা গেল 11148 এবং স্মার্ট মিটারও বিলিং রিডিং উঠেছে 11148।
এবং সেই স্মার্ট মিটার যেদিন বসানো হয়েছে, সে গ্রাহকের অশোক কান্তি দাস রায়ের সিগনেচারও রাখা হয়েছে। পুরানোটা ওনাকে দেখানো হয়েছে, স্মার্ট মিটারটাও দেখানো হয়েছে। ওনার সিগনেচার 25/6/2025-এ নেওয়া হয়েছে। তদন্তে নেমে বিদ্যুৎ নিগমের টিম দেখলো, দীর্ঘ বছর ধরে meter reader, electronic meter চালু থাকা সত্ত্বেও, বিলিং ঠিকমতো চলছে, মিটার চলছে, সবকিছু থাকা সত্ত্বেও ওই বিদ্যুৎ গ্রাহকের সাথে যোগসাজশে মিটার রিডার পরিকল্পনা মাফিক বছর পর বছর ধরে কম বিলিং দেখিয়ে দপ্তরে জমা দিচ্ছে। এটা 3 বছরের উপরে। এরপরে যখন স্মার্ট মিটার, এখন তো আর মিটার যাবে না, আর মিটার রিডার যাবে না, এখন স্মার্ট মিটার উঠে গেছে ওই বিলিংই, যেটা ইলেকট্রনিক মিটারে বিলিং ছিল, এখন ওই বিলিংয়ে উঠেছে। তো ওই বিলিংয়ে ওঠার পর এই বিলিং অনুযায়ী মিটারে কিন্তু টাকা উঠে না, বিলিং উঠে। বিলিং উঠার পর দেখা গেল 82,000 এত। দীর্ঘ সময় ধরে, দীর্ঘ বছর ধরে অসাধু মিটার রিডার এবং অসাধু গ্রাহক মিলে যোগসাজশে এই কাজটা করছিল। সাথে সাথে তদন্ত রিপোর্টটা পাওয়ার পর বিদ্যুৎ নিগমকে নির্দেশ দিলাম যে ইমিডিয়েট স্টেপস নিন, এবং সাথে সাথে বিদ্যুৎ নিগম তৎক্ষণাৎই একটা যে সংস্থা billing agency, Messrs TDS Management Consultants Private Limited, তাকে শোকজ নোটিশ করা হলো for average billing despite functional meter। এতে breach of contract and revenue loss হয়েছে এবং ইমিডিয়েট মিটার রিডারকে বরখাস্ত করা এবং তাকে শোকজ করা হয়েছে বিলিং এজেন্সিকে, কেন তোমার থেকে টাকা সংগ্রহ করা হবে না, এই জন্য ওনাকে করা হয়েছে। এই জিনিস দেখার পর আমার মনেও সন্দেহ দেখা দিল, এরকম তো তাহলে আরও কয়েকটা অভিযোগ আসতে পারে এবং দু তিনটে এসছেও আমাদের কাছে। এখন সেই জন্য আমরা টাস্ক ফোর্স গঠন করেছি। এখন টাস্ক ফোর্স প্রয়োজনীয় ব্যবস্থা না, আমরা কোনো মতেই কোনো গ্রাহকের ক্ষতি হোক, কোনো গ্রাহকের ক্ষতি হোক, আমরা মনে প্রাণে চাই না। এবং যদি অসাধু গ্রাহক থেকে থাকে, তাহলে কিন্তু ধরা পড়বে এবং এটা বিজ্ঞান ভিত্তিক মিটার, সুতরাং ধরা পড়বেই এবং টাস্ক ফোর্স সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করবে। যারা বৈধ গ্রাহক, দীর্ঘদিন ধরে আপনারা বিল দিয়ে যাচ্ছেন, আপনাদের কোনো কারণে আতঙ্কিত হওয়ার দরকার নেই। আর বলবো আরেকটা জিনিস, এই শুধুমাত্র জুলাই মাসে স্মার্ট মিটারের বিল জুলাই মাসে মাত্র হয়নি, এটা শুরু হয়েছে ডিসেম্বর 24, জানুয়ারি 25, ফেব্রুয়ারি 25, মার্চ 25, এপ্রিল 25, মে 25, জুন 25। জুন মাসে 73,000 উপরে স্মার্ট মিটার গ্রাহক বিদ্যুতের বিল দিয়েছেন। মে মাসে 58,000 উপর বিদ্যুৎ বিল দিয়েছেন। কেউ কিন্তু কোনো অভিযোগ আনেনি। সুতরাং আপনারাই বুঝবেন কিসের জন্য এটা হয়েছে। যা হয়েছে ভালো হয়েছে। সুতরাং পুরো তদন্ত এখন আমরা করতে যাচ্ছি। এতে যারা দোষী সাব্যস্ত হবেন, কাউকে ছাড়া হবে না। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।